কুড়িগ্রামে দিন দিন বাড়ছে জমি সংক্রান্ত বিরোধ। প্রতিপক্ষের সাথে সংঘর্ষের পাশাপাশি ফাঁসানোর জন্য গুম, অপহরণ এমনকি হত্যার ঘটনাও দেখা যাচ্ছে। সম্প্রতি তেমনই এক ঘটনায় প্রতিপক্ষকে ঘায়েল করতে বাবা মা খুন করে মেয়েকে। ন্যাক্কারজনক এই ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।
বাবা মায়ের জমির লোভে বলি হল নবম শ্রেণীর ছাত্রী জান্নাতি খাতুন। সন্তানের চেয়েও প্রিয় ৩২ বিঘা জমিতে মিলেছিল জান্নাতির মরদেহ। ঘটনাটি কুড়িগ্রাম সদর উপজেলার। পুলিশের তদন্তে উঠে আসে, মজিবুর রহমানের সাথে দীর্ঘদিন ধরে জমিনে বিরোধ চলছিল প্রতিবেশী জাহিদুলের। বহুভাবে চেষ্টা করেও সুরাহা না পেয়ে মজিবুরকে ফাঁসাতে নিজ মেয়েকে হত্যার পরিকল্পনা করে বাবা জাহিদুল। জান্নাতির মা মোর্শেদা ও চাচি শাহিনুরের সহায়তায় গত ১১ মে মধ্যরাতে ঘুমন্ত জান্নাতিকে ডেকে জমিতে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়।
লাশের সাথে রড ছিল, হাতিয়ার ছিল, নিয়ে গেছে।
ক্লাস 9-এ একটা এত সুন্দর একটা বাচ্চাকে ধ্বংস করলো, আর আমরা এটার এই বুদ্ধিজীবীদের মেন আগে ফাঁসির অর্ডার চাই আমরা।
নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিয়া আমার বাপ চাচার নামে মামলা করতো এবং এই রকম একটা আমরা আতঙ্কের মধ্যে আছি।
মেয়েটার বাপ আছে না, জান্নাতের মা বাপ, মাও বসিয়েছে, বাপ কিন্তু চারিপাশে ঘুরে বেড়িয়েছে, নাল কান কাপড় আনবে তাহা দিয়ে ঘিরে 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 নাগাছে, এটা দেখছো।
জমির জন্য নিজ সন্তানকে হত্যার এই ঘটনায় হতবাক স্থানীয়রা।
নিজের বাবাকে ওরা গুম করছে, গুম বলতে আত্মগোপন করাইছে, করে এটা আমাদের উপর একটা দোষারোপ চাপাইছে এবং কিছু হয়েছে। তার মানে ওই কেসে প্রায় আমরা 4-5 বছর এরকম ঝুলন্ত অবস্থায় ছিলাম।
বাচ্চারা ছোটোবেলা থেকে লালন পালন করছি, খুব সন্তানের মতন দেখছি। এখন তার বাবার মার কাছে নিরাপদ না থাকলে আমরা তার কাছে কিভাবে নিরাপদ থাকবো?
সেই ছোঁয়া যে বাবা মা যে এইরকম যে এইভাবে করছে, এটা আমার বলে সম্ভব নয়। শুনিয়ে আমার সেই আফসোস লাগে।
পুলিশ বলছে, এই তদন্ত তাদের অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করেছে।
জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে প্রথমে জান্নাতির বড় চাচি শাহিনুর হত্যার কথা স্বীকার করে। পর্যায়ক্রমে জান্নাতির পিতা জাহিদুল ইসলাম সে নিজেও হত্যাকাণ্ডের কথা স্বীকার করে এবং তার অত্যন্ত পরিতাপের বিষয়, তার গর্ভধারিণী মা যে কিনা তাকে গর্ভধারণ করে, সেই মা মোর্শেদা বেগমও তার সন্তানকে জান্নাতিকে হত্যার কথা স্বীকার করে।
আইনজীবীরা জানালেন, সম্প্রতি জেলা জুড়ে বেড়েছে জমিজমা সংক্রান্ত মামলা, সেই সাথে বেড়েছে সংঘাত সংঘর্ষ, যার পেছনে রয়েছে জমি নিয়ে বিবাদ।
1 শতাংশ জমির দাম এখন আগে যেরকম ছিল তার চেয়ে অনেক গুণ বেশি হয়ে গেছে। এখন সে কারণে অল্প সম্পত্তির জন্যও আগে যেটা মামলা হইতো না, এখন সেটার জন্য মানুষের মামলা করতেছে এবং সেই মামলাগুলো ওই যে বললাম যেটা যে নিষ্পত্তি না হওয়ার কারণে ওই জটিলতা বৃদ্ধি পাইতেছে।
জান্নাতির হত্যার ঘটনায় গত ১২ মে নিজ স্ত্রী, ভাই ও ভাবির নামে মামলা করেন তার চাচা।
Rahim Sarwar, Jamuna news.